দর্শক, এইমাত্র কিন্তু সমাবেশের মাঝখানে কিন্তু মির্জা ফখরুলকে গণধোলাই দিচ্ছে ছাত্র শিবির।
বিএনপিকে ক্ষমতা আসতে দেবো না, ঠিক আছে, জামাত কি ভোট দেবে?
বিএনপির লোকজনদেরকে বলতেছি, যদি আপনারা আপনাদের ধর্ম বিশ্বাস Awami League এর আলোকে সাজিয়ে থাকেন, তাহলে Awami League আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য নাই।
আগে Awami League পাঁচশো নিত, এখন বিএনপি এক হাজার নিচ্ছে।
উপরে ইসলাম কিন্তু ভিতরে ভিতরে ইন্ডিয়ান চেতনা নিয়ে ঘুরে, কিন্তু দ্রুত ক্ষমতায় আসবার আশায় বিতাড়িতদের সাথে তলে তলে খাতির করেন, একসাথে প্যাকেট করে বাইরে পাঠিয়ে দাও।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, অবশেষে কিন্তু কঠিনভাবে ফেসে গেলেন মির্জা ফখরুল। এবার কিন্তু বিএনপি নেতাদের উপরে চরমভাবে খেপেছে আলেম ওলামারা। বিশেষ করে বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাকে কিন্তু চরমভাবে ধোলাই করছেন বেশ কয়েকজন ইসলামী স্কলার। হ্যাঁ দর্শক, আপনারা সকলে জানেন যে বিএনপি জামায়াতের দ্বন্দ্বকে কেন্দ্র করে কিন্তু আলেম ওলামাদের সাথে কিন্তু বিএনপির বেশ একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, যার ফলশ্রুতিতে কিন্তু বিএনপি আসন্ন নির্বাচনেও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কারণ বাংলাদেশ তো একটা মুসলিম রাষ্ট্র, সে হিসেবে কিন্তু বিএনপির এটা করা মোটেও উচিত হয়নি। তাই দর্শক, আপনি একজন মুসলিম হিসেবে অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একেবারে না টেনে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনি ভিডিওর বিস্তারিত একেবারে সম্পূর্ণ বুঝতে পারবেন। তবে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি পর্যায়ক্রমে দেখে আসি।
বিএনপির লোকজনদেরকে বলতেছি, যদি আপনারা আপনাদের ধর্ম বিশ্বাস Awami League এর আলোকে সাজিয়ে থাকেন, আপনারাও যদি মনে করে থাকেন যে হ্যাঁ, যে ইসলাম রাজনীতির সঙ্গে ইসলামের সম্পর্ক থাকা ঠিক না, এই কথা যদি আপনারা মনে করে থাকেন, তাহলে Awami League আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য নাই। Awami League তাদের অবস্থান পরিবর্তন পরিষ্কার করে দিয়েছে যে তারা ধর্মনিরপেক্ষ। বিএনপি আমাদেরকে বলবো, যদি আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করার মতো সাহস রাখেন তো বলেন যে না, রাজনীতির সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, রাষ্ট্রের সঙ্গে ইসলামের সম্পর্ক থাকতে পারবে না। এই কথা যেদিন বলবেন সেদিনও আপনাদের ব্যাপারে আমাদের একই বক্তব্য হবে, Awami League এর ব্যাপারে আমাদের যে বক্তব্য। বোঝা দরকার না, আপনারা বাহাত্তরের সংবিধানের পক্ষে বলতে পারেন না। বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার সংবিধান না। আপনারা যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়ে থাকেন, সর্বপ্রথম বাহাত্তরের গাদ্দারের বিরুদ্ধে আপনাদেরকে কথা বলতে হবে। বাহাত্তরের সংবিধান ছিল একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে গাদ্দারি, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এইভাবে বাহাত্তর সালে যে সংবিধান হলো, সেই সংবিধানের মৌল চার নীতি, মৌল চার নীতি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, হুবহু ভারতের সংবিধানের মূলনীতিগুলো দিয়ে বাংলাদেশে ভারতের একটি অঙ্গরাজ্য বাংলাদেশের সংবিধানকে ভারতের সংবিধানের পরিশিষ্ট বানিয়ে দেওয়া দিয়ে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করা হয়েছিল। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম ঐতিহাসিকভাবেও বাংলাদেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হতে পারে না, কারণ সাতচল্লিশে যে ভাগ হয়েছে, যারা ধর্মনিরপেক্ষ তাদের ভাগে ভারত পড়েছে। গোটা ভারত উপমহাদেশের চার ভাগের তিন ভাগ তো বেটা তোরা পাইলি, চার ভাগের এক ভাগ পেয়েছিলাম আমরা মুসলিমরা। এখন সেই মুসলিমদের জন্য যে ভূখণ্ড দেওয়া হলো, ভাগে আমরা অর্ধেক পাই, সেখানে আমরা পেলাম চার ভাগের এক ভাগ। সেই চার ভাগের এক ভাগে আমরা স্বাধীনভাবে আল্লাহর দিন কায়েম করব, আমরা স্বাধীনভাবে আল্লাহর দিন নিয়ে বেঁচে থাকবো।
এটা তো আমাদের স্পষ্ট তর্কের কথা, যুক্তির কথা। আরে ভাই, দুই ভাই জমিন ভাগ করে নিল, এক ভাই জিতলো, দুই ভাই সমান হিস্সা পায়, সেখানে এক ভাই চার কাঠার মধ্যে তিন কাঠা নিয়ে আরেক ভাইকে এক কাঠা জমি দিল। ভাগের সময় ঠকাইলা, ভাগের সময় বঞ্চিত করলা, ভাগের সময় বৈষম্য করলা। যে এক কাঠা আমরা পেয়েছিলাম, এখন আবার সেই এক কাঠা থেকেও তোমরা টানাটানি করো। এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা, গাদ্দারি জাতির সাথে আর কিছুই হতে পারে না। বলবেন যে হুজুর সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে, একাত্তর তো পরিবর্তন হয়ে গেছে। বলবো যে না, সাতচল্লিশের স্বাধীনতা একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার দ্বারা মেলান হয় নাই, বরং শক্তিশালী হয়েছে। সাতচল্লিশে বলা হয়েছিল মুসলমানদের জন্য ইসলামের রাষ্ট্র চাই, একাত্তরে বলা হয়েছিল জুলুমের অবসান ঘটাবো ইনশাআল্লাহ। কাজেই একাত্তরের চেতনার দ্বারা সাতচল্লিশের দেশ বিভাগ আরো শক্তিশালী হয়েছে। দুই হাজার চব্বিশ সালের ওই ঐতিহাসিক অভ্যুত্থান এবং বিপ্লব সাতচল্লিশ এবং একাত্তরের চেতনাকে সংহত করবার বিপ্লব। কাজেই জুলাইয়ের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবের পর আজ বাংলাদেশে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজ বাংলাদেশের সংবিধান সংস্কারের নতুন আওয়াজ উঠেছে। এই সংবিধানে যদি ধর্মনিরপেক্ষ মতবাদ থাকে, গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন ধরবে, বিদ্রোহের আগুন ধরবে। ভারতের সেবাদাসী বাংলাদেশে তার জায়গা হয় নাই, ভারতের মূলনীতি বাংলাদেশে তার জায়গা হতে পারে না। এখন নতুন গান শুনতেছি আবার যে মুসলমানদের রাষ্ট্রে রাষ্ট্রধর্ম ইসলাম হবে কেন, এটা নিয়েও নাকি নতুন করে অ্যালার্জির উৎপাত শুরু হয়েছে। যদি কারো অ্যালার্জির চুলকানি থাকে তাড়াতাড়ি সমাধান করেন, চিকিৎসা করেন। বলবেন কি চিকিৎসা? যাদের রাষ্ট্র ধর্ম ইসলাম শুনলে অ্যালার্জির চুলকানি হয়, এই রোগের সিমটম যারা পাবেন আগামী এক সপ্তাহ শুধু আমার ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। অন্য কোনো বড় বড় আলেম ওলামাদের ওয়াজ শুনবেন না আপনারা এক সপ্তাহ পর্যন্ত, শুধু আমার ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। দেখবেন এক সপ্তাহ পরে আপনার অ্যালার্জির চুলকানির উপদ্রব বন্ধ হয়ে যাবে। যদি মুসলিম হয়ে থাকেন ধর্মনিরপেক্ষতাকে বাংলাদেশে আমদানি করবার চেষ্টা করবেন না। আর যদি আপনি ধর্মনিরপেক্ষ হয়ে থাকেন, বলে দেন আপনি মুসলিম না, তখন আপনার সঙ্গে আমাদের যা করতে হয় তাই করবো আমরা ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশ, বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান যেহেতু নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, কথা বলেন ঠিক না বেঠিক? নব্বই ভাগ মুসলমান যেহেতু নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, আর এই নব্বই ভাগ মুসলমানদের ইসলাম বলে তোমাদের রাষ্ট্র, তোমাদের ধর্ম ইসলামের বাইরে যেতে পারে না। সুতরাং শতকরা নব্বই ভাগ মুসলমানদের আদর্শ মোতাবেক রাষ্ট্র চললে এ রাষ্ট্রের প্রত্যেকটি বিধান প্রণয়নের ক্ষেত্রে, প্রতিটি বিধান কার্যকর করার ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা অনুসরণ করাই বাধ্যতামূলক।
কোন মাহফিলে বিরিয়ানি দিয়ে, খিচুড়ি দিয়ে, গাড়ি দিয়ে, বাড়ি দিয়ে, টাকা দিয়ে, লোভ দিয়ে, পদ পদবি দিয়ে মানুষকে নেওয়া হয়েছে, প্রমাণ দেখাতে পারবেন? একটাও নাই। তাহলে আলেমদের মাহফিল নিয়ে আপনার শরীরের মধ্যে জ্বলার কারণটা কি? আপনি বলছেন কি চায় এরা? এরা চায় বাংলাদেশকে গঠন করতে, এরা চায় দেশের নাগরিক হিসেবে দেশে অবদান রাখতে, এরা চায় আপনারা যে সকল অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করবেন তার প্রতিবাদ করতে। তাহলে আপনি তাকে নিয়ে কথা বলার কোন সাহসে অধিকার রাখলেন? তারা কি বাংলাদেশের নাগরিক নয়?
দুনিয়ার সমস্ত কালচার শেষ হয়ে যাচ্ছে আপনার ভাষ্য অনুযায়ী। বাংলাদেশে দুনিয়ার সমস্ত কালচার কি শেষ হয়েছে বলেন? কালচার হচ্ছে ওই দেশের সভ্যতা, ওই দেশের মানুষের যে দৈনন্দিন জীবন ব্যবস্থা, তার যে কর্ম, তার যে ধর্ম, তার যে সামাজিক চর্চা, তার যে জীবন বিধান, এটার উপর ভিত্তি করেই একটা সভ্যতা, কালচার প্রতিষ্ঠিত হয়। তো আমার দেশের সভ্যতা হচ্ছে ঘরে ঘরে আওয়াজ হচ্ছে, কলেমার দাওয়াত হচ্ছে, নামাজ হচ্ছে, আপনার মসজিদ হচ্ছে, মাহফিল হচ্ছে, কিংবা হিন্দু ভাইদের পূজা পার্বণ হচ্ছে। দোষের কি আছে এখানে? তো তারা সেটা করবে না? আপনার পৃথিবীর কোথাও নাই যে জিনিসটা আপনি বললেন, সেই জিনিসটা এই দেশে কেউ কি আমদানি করেছে না এই দেশ থেকে উৎপাদন হয়েছে? যদি এই দেশ থেকেই উৎপত্তি হয়, সেটা তো আমার দেশের সংস্কৃতি, আমার দেশের কালচার। তো আমার দেশের সংস্কৃতি যদি গানও হতে পারে, তাহলে আমার দেশের সংস্কৃতি একটি তাফসির মাহফিলও হতে হবে বা হচ্ছে, এবং জনগণকে তো চাপ সৃষ্টি করা হচ্ছে না। তাহলে আপনি কেন তাদের বিরুদ্ধে কুৎসা গাবেন যেটা Awami League গাইতো? এর কারণ আছে। কারণ বাই বর্ন আওয়ামী লীগরা কোনোদিনই আওয়ামী লীগের চরিত্র থেকে বিচ্ছিন্ন হতে পারে না। তারা যেখানেই যাবে সেখানে ওই বঙ্গবন্ধুর প্রশংসা, আওয়ামী লীগের প্রশংসা। Awami League হারিয়ে যাবে না, Awami League আবার ফেরত আসবে। আপনিই বলছেন ফজলুর রহমান সাহেব, সে কারণেই বলছি আপনি Awami League থেকে ভিন্ন দলে এসেও আওয়ামী লীগকে ভুলতে পারেন নাই। আওয়ামী লীগের চরিত্র হচ্ছে এদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলবে না, তাফসির মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, আর আপনিও বলে দিচ্ছেন একই উপায়ে এই আলেমদের বিরুদ্ধে কথা। তার মানে মানুষ এখন চিন্তা করবে আপনার কারণে, আপনার বক্তব্য অনুযায়ী। যদিও আপনার বক্তব্য বিএনপি কিংবা বিরোধী মতের অনেক রাজনৈতিক সংগঠন লালন করে না, এটাই আমার বিশ্বাস, কিন্তু আপনাদের মতো লোকেরা বক্তব্য দিলে সাধারণ মানুষদের কাছে ভিন্ন মেসেজ যায়, ভুল মেসেজ যায়। কিন্তু আমার মনে হচ্ছে আপনি এই কাজটা শুরু করেছেন কারো এজেন্ট হিসাবে, না হয় নিজের ভুলে অতিরিক্ত বয়স হওয়ার কারণে মনে করতে পারেন অনেক কিছুই জীবনে অর্জন করতে হয়তো সময় মতো পাননি, তাই এখন ক্ষোভে স্তব্ধ হয়ে এখন এই ধরনের কথা বলছেন। এই কথা বলে আপনার আমার দলের কোনো ভোট বৃদ্ধি নয়, বরং আমরা আমাদের পায়ে কুড়াল মারছি। আর যদি এই কথার বাহিরে Awami League যা করেছে তার বিরুদ্ধে গিয়ে জাতির প্রশ্নে ঐক্যবদ্ধ করতে পারতাম, জাতিকে সত্য মেসেজ দিতে পারতাম, সেটা আপনাকে আমাকে সম্মানিত করত, দেশবাসীকে উদ্বুদ্ধ করতো এবং বিশ্বস্ততার জায়গায় দেশবাসীকে নিয়ে যেতে পারত। কিন্তু আজকের প্রতিটা মুহূর্ত এই বক্তব্যগুলো দিয়ে বাংলাদেশটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আজকের আপনি বলছেন শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার শেষ। কোথায় শেষ হয়েছে? কোথায় শেষ হয়েছে বলেন? মাওলানা মৌলবীরা গাড়িতে চললে আপনি কষ্ট পান কেন? বিমানে চললে আপনি কষ্ট পান কেন? হেলিকপ্টারে চললে আপনি কষ্ট পান কেন? এই দেশের আলেমরা, এই দেশের আলেমরা কি হেলিকপ্টারে চড়ার অধিকার নাই? আপনি আওয়ামী লীগের কিংবা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে কি বেগম পাড়া দেখেন নাই? বিদেশে বাড়ি গাড়ি দেখেন নাই? অর্থনৈতিক অবস্থা দেখেন নাই? তাহলে এই দেশের আলেমদেরকে খোঁচাচ্ছেন কেন?
আলেমদের মধ্যে একজন আলেমের নাম বলেন যে আপনার মতো আমার মতো ভিভিআইপি গাড়ি ব্যবহার করছে কিংবা তার বিদেশে অট্টালিকা বানিয়েছে, অর্থনৈতিকভাবে তার এমন সমৃদ্ধি করেছে যে টাকা পয়সা দেশ থেকে চুরি করে নিয়েছে, প্রমাণ দেখান। এখন যদি দেশের একজন আলেমকে কেউ ভালোবেসে হেলিকপ্টারে না, তার চেয়েও যদি যন্ত্রে বড় কোনো বাহন থাকে তাতে যদি কেউ নিয়ে যায়, তাতে আপনার আমার কষ্ট পাওয়ার কারণটা কি? আপনাকে আমাকে কেন ডাকে না সেটা অনুভব করুন। আপনি আমি তো তার কোনো ধরনের ভালো কাজটাকে প্রশংসা না করে তাদের বিরুদ্ধে কথা বলাই তো এটা এক ধরনের অন্যায়, এটা এক ধরনের হীনমন্যতা, এটা এক ধরনের আলেমদের প্রতি অবিচার। আপনি কেন করবেন এটা? বাংলাদেশের এই দেশের মাদ্রাসা, মসজিদ, ইসলামিক মার্কাজ, তাহাজিব, তামাদ্দুন, পীর, মাশায়েখ, অলিয়া উলিয়া, আলেম, ইসলামিক অর্গানাইজেশন গুলো যার যার নিজের টাকায় চলে, আপনাদের টাকায় চলে না। অন্যের পিছন খোঁচার আগে নিজে খুঁচুন। দুর্নীতি, দুষ্কৃতি, অবিচার, অন্যায়, অত্যাচার বন্ধ করুন। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে ভিন্ন মেসেজ নিয়ে যেতে হবে। আলেমদের বিরুদ্ধে কথা বলে সেই মেসেজ দিয়ে বাংলার মানুষের মন জয় করতে পারবেন না প্রিয় ফজলুর রহমান সাহেব। আজকের আপনাকে নিয়ে আমি লাইভও করেছি, সাউন্ড ক্লিয়ার না আসায় ভিডিও দিতে বাধ্য হয়েছি। আজকের এই বিষয়টি যদি আমরা না দেখি, রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ না দেখেন, যদি এই কথা লাগেম টেনে না ধরেন, তাহলে বাংলাদেশের ভবিষ্যতে আমাদের জন্য, দেশের জন্য, দলের জন্য ভয়াবহতা অপেক্ষা করছে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। এদেশে এখন গত ষোলো বছরে Awami League এর জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়ে আলেমরা সবচাইতে বেশি নিপীড়নের শিকার হয়েছে। সেই আলেম যদি আজকেও আপনার কথায় আমার কথায় নিপীড়নের শিকার হয়, তাহলে আপনি আর Awami League এর মধ্যে পার্থক্য কি? পার্থক্য স্পষ্ট করে দিতে হবে। পার্থক্য স্পষ্ট করার জন্য আলেমদের তাফসীর মাহফিলের স্টেজগুলো আপনার মতো আমার মতো লোকদের দখলে থাকতে হবে, তাদের পাশে গিয়ে বসতে হবে। তারা আপনার চোখের সামনে আপনার বিরুদ্ধে কথা বললে আপনি সেটা মেনে নিয়ে আসতে হবে, কারণ কোরআন হাদিস দিয়ে কথা বলবে, ভয় পাওয়ার কি আছে? ওটাকে আপনি রাজনৈতিক ট্যাগ লাগানো, ওটাকে আপনি দূরে ঠেলে রাখা, এই মানসিকতা পরিহার না করলে ভয়াবহতা ছাড়া ভালো কিছু অপেক্ষা মোটেও করবে না। দেশ পরিবর্তন হয়ে গিয়েছে। এদেশে একটা সময় হুজুররা, ইসলাম প্রিয় নাগরিকরা নারায়ে তাকবীরের স্লোগান দিত, আর এখন স্কুল কলেজের শিক্ষার্থীরা কলেমার পতাকা পরে ঘুরছে, তাকবীরের ধ্বনি দিচ্ছে। যখন Sheikh Hasina সংসদে নারায়ে তাকবীর স্লোগান দেওয়া নিষিদ্ধ করে, তখন এদেশের ছাত্ররা ছাত্রীরা রাস্তায় মিছিল করে।
সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে? ভিডিওতে আলোচিত বিষয়গুলি কতটা গ্রহণযোগ্য? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।